তোমাদের কি প্রচুর পরিমাণে চুল পড়ছে? চুল পড়তে পড়তে মাথায় চুলের মাত্রা একদম কমে গেছে, চুলে এইভাবে এরকম ভাবে হাত করলে যেন মুঠো মুঠো করে চুল উঠে আসছে, এরকম যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. সবার প্রথমে বলি চুল পড়াটা কেন হয় বা hair ফলটা কেন হয়, চুলটা কেন পড়ে। ওকে, চুল পড়ার কিন্তু অনেক কারণ থাকে। কখনো আমরা সঠিকভাবে যখন চুলের কেয়ার করি না তখন কিন্তু hair fall হয়। এছাড়াও যখন আমরা ফাস্ট ফুড জাতীয় খাবার বেশি বেশিরভাগই খাই, তার পুষ্টিযুক্ত খাবার খাই না, তাহলেও কিন্তু hair fall হয়। এছাড়াও আমাদের শরীরের মধ্যে যদি কোনো রকম রোগ থাকে তার কারণেও কিন্তু আমাদের hair fall হয়ে থাকে। এটিকে ঠিক করবে কিভাবে সেটা দেখার জন্য ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো চলো তোমাদেরকে সেই হোম রেমেডিটা দেখিয়ে দিই, যেটা নিয়মিত ইউজ করলে তোমাদের hair fall বা চুল পড়াটা কিন্তু একদমই কমে যাবে।
এই হোমমেড hair প্যাকটা বানানোর জন্য তোমরা যেদিন এটা অ্যাপ্লাই করবে তার ঠিক আগের দিন রাত্রেবেলা তোমাদেরকে দুই চামচ ড্রাই রোজমেরি লিভস, দুই চামচ মেথি দানা, দুই চামচ কালো জিরা, তিনটা জিনিসকে ভিজিয়ে রাখতে হবে।
তিন
এর সাথে সাথে বলে দিই, যাদের কাছে ড্রাই রোজমেরি লিভস নাই টেনশনের কোনো ব্যাপার নাই, তোমরা ড্রাই রোজমেরি লিভসটাকে স্কিপ করে দুই চামচ মেথি দানা এবং দুই চামচ কালো জিরা বা তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেথি দানা এবং কালো জিরেকে নিয়ে নেবে এবং এটাকে প্রায় এক থেকে দুই কাপ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখবে। জলটা বেশি দেবে না বা খুব কমও দেবে না, সে জলটা কিন্তু আমরা পেস্ট বানানোর সময় ইউজ করব।
তার
তারপরে এই সমস্ত জিনিসকে জল সমেত মিক্সিতে দিয়ে ভালো করে এরকম ঘন এবং থকথকে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে hair fall contral hair oil.
এবার
আর তোমরা ভাবছো এই হেয়ার অয়েলটা কোথায় পাবো? এই হেয়ার অয়েলটা আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি কয়েকদিন। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আগে
যাদের এই শীতের সময় প্রচণ্ড পরিমাণে hair fall হচ্ছে, শুধু শীত না, হেয়ার ফলটা কিন্তু আমাদের বারো মাসই প্রবলেম থাকে, তো তোমরাও কিন্তু এই প্যাকটার সাথে সাথে হেয়ার অয়েলটা ইউজ করতে পারো, খুবই ভালো রেজাল্ট। আর যদি মনে করো তোমরা যে না আমরা এই হেয়ার অয়েলটা ইউজ করব না বা এত কিছু কে করবে, তাহলে তোমরা শর্টকাটের মধ্যে ক্যাস্টর অয়েল দুই চামচ দিতে পারো বা কোকোনাট অয়েল দিতে পারো বা অলিভ অয়েল দিতে পারো।
আর
দুই চামচ দিয়ে ভালো করে এটা মিক্সড করতে হবে, বা যাতে অয়েলের যা গুণাগুণ, অয়েলটা তোমরা অ্যাড করবে সেটার গুণাগুণটা সমস্ত কিছু এই প্যাকের মধ্যে একদম সুন্দরভাবে মিশে যায়। তারপরে এটাকে অ্যাপ্লাই করতে হবে এবার চুলে। চুলে অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে কিন্তু আমাদের সব সময় চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেওয়া দরকার। চুলে যদি আমরা জট সমেত কোনো কিছু অ্যাপ্লাই করি তাহলে কিন্তু সেটা যখন আমরা জল দিয়ে ধোবো তখন প্রচণ্ড পরিমাণে জট বাঁধবে, আর সেটা রিমুভ করতে গিয়ে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে hair fall হবে। তো যার জন্য চুলে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে, ইনফ্যাক্ট শ্যাম্পু করার আগেও বা হেয়ার অয়েল করার আগেও কিন্তু আমাদেরকে চুল সবসময় ডিট্যাঙ্গেল মানে চিরুনি করে নিতে হয়।
হয়।
জটকে সুন্দর করে রিমুভ করে নেওয়ার পর এইভাবে এক ইঞ্চির গ্যাপ করে দিয়ে পুরো স্ক্যাল্পে এই প্যাকটা সুন্দর করে অ্যাপ্লাই করবে। তোমাদেরকে পুরো চুলে অ্যাপ্লাই করার কোনো দরকার নাই, শুধুমাত্র স্ক্যাল্প আর স্ক্যাল্প থেকে একটু আরেকটু নিচে চুলে অ্যাপ্লাই করবে, মানে ঘাড় অবধি চুলে অ্যাপ্লাই করবে আর চুলে এন্ড অফ পার্টে অ্যাপ্লাই করবে যদি বড় চুল হয়। আর যদি ছোট চুল হয় তাহলে তো তোমরা পুরো চুলে অ্যাপ্লাই করে নিতে পারো। যেহেতু আমার বড় চুল, তো যার জন্য আমি সবার প্রথমে স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি। স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নেওয়ার পর মাঝখানের চুলে কিছুটা অ্যাপ্লাই করেছি এবং এবার অ্যাপ্লাই করব চুলে এন্ড সুন্দর করে অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে কিন্তু তোমাদের প্রায় ফর্টি থেকে ফিফটি মিনিটের মতো রাখতে রাখার পর তোমরা কি করবে, নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে আর পরের দিন তোমরা করবে শ্যাম্পু।
পারে। হবে।
তোমরা যদি এবার বলো যে আমি সেই দিনই ধুয়ে নিয়ে শ্যাম্পু করলে কি কোনো ক্ষতি হবে? না, কোনো ক্ষতি হবে না। যখন আমরা শ্যাম্পু করে নেব তখন কিন্তু আমাদের স্ক্যাল্পকে আমরা পুরোপুরি ক্লিন করে নিলাম। আর যখন আমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেব তখন কি হবে, উপরোক্ত জিনিসগুলো যেগুলো থাকে যেরকম খোসা বলো, চুলে লাগানো, এই সমস্ত জিনিসগুলো নর্মাল জল দিয়ে উঠে যায়। তো স্ক্যাল্পের গোড়ায় বা চুলের গোড়ায় কি যা জিনিসগুলো প্রয়োজন চুল কিন্তু সেগুলোকে ধরে রাখে, যার কারণে ওভারনাইট যখন তোমরা রাখবে যা যা ওখান থেকে শোষণ করার সেগুলো সমস্ত কিছু সুন্দর করে শোষে নেবে।
চুল
জন্য আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিই আর পরের দিন করি শ্যাম্পু। তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারো।
তো তোমরা দেখে নিলে এটিকে কিভাবে বানাতে হবে এবং কিভাবে এটা চুলে অ্যাপ্লাই করতে হবে। এটি তোমাদের ফর্টি মিনিটের মতো চুলে অ্যাপ্লাই করে রাখতে হবে। ফর্টি মিনিট রাখার পর তারপরে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। পরের দিন তোমরা করবে শ্যাম্পু। এটিকে তোমাদের টানা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করতে হবে। দুই থেকে তিনবার তোমরা যদি টানা প্রত্যেক সপ্তাহে ইউজ করো তাহলে এক মাসের মধ্যে তোমাদের আগের hair fall যতটা হতো এটি ইউজ করার পর এক মাস যখন হয়ে যাবে তখনকার হেয়ার ফলের মধ্যে কিন্তু তোমরা অনেকটাই পার্থক্য দেখবে। এর সাথে সাথে বলে দিই, রোজ পঞ্চাশ থেকে একশোটা hair fall হওয়া এটা ন্যাচারাল প্রসেস, এটাতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের নতুন করে চুল রিগ্রোথ হচ্ছে কিনা। অনেক সময় hair fall তো ঠিকই হয়, কিন্তু সেই যে জায়গাগুলো চুল পড়ে গেছে সেগুলো থেকে চুল গজায় না, তখন কিন্তু ওটা আমাদের প্রবলেম। তো যারা মনে করো যে পঞ্চাশ থেকে একশোটা hair fall হচ্ছে এটা খুবই ভয়ের ব্যাপার, সেটা কোনো রকম ভয় নেই, এটা একটা ন্যাচারাল hair fall হবে। কিন্তু মাথায় রাখবে যে যে জায়গাগুলো চুল পড়ছে বা যে জায়গাগুলো চুল উঠে যাচ্ছে সেগুলো থেকে নতুন করে চুল গজাচ্ছে না, বা তোমাদের ফোরহেডের সামনে যদি চুল মানে সামনের দিকে যদি চুল পড়ে যায় সেই সমস্ত জায়গায় বেবি হেয়ার আসছে কিনা, এই সমস্ত টুকিটাকি জিনিস ফলো করলেই কিন্তু তোমরা তোমাদের চুলকে অনেকটাই ঠিক রাখতে পারবে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি খুব তাড়াতাড়ি তোমাদের সে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.